প্রত্যেক ভারতবাসীর পক্ষ থেকে স্যালুট জানাই। আমাদের বীর সৈনিকেরা অপারেশন সিন্দুরের বিভিন্ন লক্ষ্য সাধনের জন্য অসীম শৌর্য প্রদর্শন করেছেন। আমি তাদের বীরত্বকে, তাদের সাহসকে, তাদের পরাক্রমকে আজ সমর্পণ করছি আমাদের দেশের প্রত্যেক মাকে, দেশের প্রত্যেক বোনকে আর দেশের প্রত্যেক কন্যাকে এই পরাক্রম সমর্পণ করছি। বন্ধুগণ, 22শে এপ্রিল পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীরা যে বর্বরতা দেখিয়েছিল তা দেশ ও বিশ্বকে প্রবলভাবে নাড়িয়ে দিয়েছিল। ছুটি কাটাতে এসেছিলেন নির্দোষ অসহায় নাগরিকদের ধর্ম জিজ্ঞেস করে তাদের পরিবারের সামনে, তাদের শিশুদের সামনে নৃশংসভাবে হত্যা করা, এটা সন্ত্রাসের অত্যন্ত বীভৎস চেহারা ছিল, ক্রূরতা ছিল। এটা ছিল দেশের সদ্ভাব নষ্ট করার ঘৃণ্য প্রচেষ্টাও। আমার জন্য ব্যক্তিগতভাবে এই পীড়া ছিল অসহনীয়। এই সন্ত্রাসবাদী হামলার পর গোটা দেশ, প্রত্যেক নাগরিক, প্রত্যেক সমাজ, প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক রাজনৈতিক দল এক স্বরে সন্ত্রাসের বিরুদ্ধে কঠিন প্রত্যাঘাতের জন্য উঠে দাঁড়িয়েছিল। আমরা সন্ত্রাসবাদীদের ধূলিসাৎ করার জন্য আমাদের সেনাবাহিনীকে পূর্ণ অধিকার দিয়েছিলাম। আর আজ প্রত্যেক সন্ত্রাসবাদী প্রতিটি সন্ত্রাসবাদী সংগঠন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমাদের বোন ও কন্যাদের সিঁথি থেকে সিঁদুর মোছার পরিণাম কি হয়। বন্ধুগণ, অপারেশন সিন্দুর এটা শুধু একটা নাম নয়, এটি দেশের কোটি কোটি জনগণের ভাবনার প্রতিধ্বনি। অপারেশন সিন্দুর ন্যায়ের অখণ্ড প্রতিজ্ঞা। 6ই মের মাঝরাত, 7ই মের সকাল, গোটা বিশ্ব এই প্রতিজ্ঞাকে পরিণামে বদলাতে দেখেছেন। ভারতের সেনারা পাকিস্তানের সন্ত্রাসবাদের ডেরাগুলিকে, তাদের ট্রেনিং সেন্টারগুলিকে গুঁড়িয়ে দিয়েছে। সন্ত্রাসবাদীরা স্বপ্নেও ভাবেনি যে ভারত এত বড় সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু যখন দেশ একজোট হয়, নেশন ফার্স্টের ভাবনায় সম্পৃক্ত হয়, রাষ্ট্রহিত সর্বোপরি থাকে, তখনই কঠিন সিদ্ধান্তগুলি নেওয়া যায়, ফল লাভ করে দেখানো যায়। যখন পাকিস্তানের সন্ত্রাসবাদী ডেরাগুলিতে ভারতীয় মিসাইলগুলি আক্রমণ হানে, ভারতের ড্রোনগুলি আক্রমণ হানে, তখন সন্ত্রাসবাদী সংগঠনগুলির বাড়িগুলি শুধু থরথর করে কাঁপে না, তাদের সাহস ধূলিসাৎ হয়ে যায়। বাহওয়ালপুর এবং মুরিদকের মতো সন্ত্রাসবাদী ডেরাগুলিতে এক প্রকার গ্লোবাল টেররিজমের ইউনিভার্সিটি চলত।
বিশ্বের যে কোনো জায়গায় যখন বড় বড় সন্ত্রাসবাদী হামলা হয়েছে, সে 9/11, সে লন্ডন টিউবস বম্বিং, কিংবা ভারতে যত বড় সন্ত্রাসবাদী হামলা হয়েছে, সেগুলির তার কোথাও না কোথাও এই সন্ত্রাসবাদী ঠিকানাগুলির সাথে জুড়েছিল। সন্ত্রাসবাদীরা আমাদের বোনেদের সিন্দুর মুছেছিল, সেজন্য ভারত সন্ত্রাসবাদের এই হেডকোয়ার্টারগুলি ধ্বংস করে দিয়েছে। ভারতের এই আক্রমণে 100-রও বেশি ভয়ানক সন্ত্রাসবাদীকে মেরে ফেলা হয়েছে। সন্ত্রাসের অনেক মনিব বিগত 2.5-3 দশক ধরে মুক্তভাবে পাকিস্তানে ঘুরে বেড়াচ্ছিল, যারা ভারতের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেছে, তাদেরকে ভারত এক ঝটকায় শেষ করে দিয়েছে। বন্ধুগণ, ভারতের এই প্রত্যাঘাত পাকিস্তানকে ঘোর নিরাশার অন্ধকারে ঠেলে দিয়েছে, হতাশার অন্ধকারে ঠেলে দিয়েছে। ফলে তাদের মাথা খারাপ হয়ে গেছে। আর এই মাথা খারাপ হওয়াতেই তারা একটা দুঃসাহস করে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাতকে সমর্থন করার বদলে পাকিস্তান ভারতের ওপর হামলা করা শুরু করে। পাকিস্তান আমাদের স্কুলে, কলেজে, গুরুদ্বারে, মন্দিরে, সাধারণ মানুষের বাড়িগুলিকে নিশানা করে। পাকিস্তান আমাদের সৈন্য ঠিকানাগুলিকেও নিশানা করে। কিন্তু এক্ষেত্রেও পাকিস্তান নিজের মুখোশ খুলে যায়। বিশ্ববাসী দেখে যে কিভাবে পাকিস্তানের ড্রোন, পাকিস্তানের মিসাইলগুলি ভারতের সামনে খড়ের টুকরোর মতো ছড়িয়ে পড়ে।
ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলিকে আকাশেই নষ্ট করে দেয়। পাকিস্তানের প্রস্তুতি ছিল সীমান্তে আক্রমণ করার, কিন্তু ভারত পাকিস্তানের বুকে আক্রমণ করে। ভারতের ড্রোন এবং মিসাইলগুলো নির্ভুল গন্তব্যে আক্রমণ হানে। পাকিস্তানি বায়ুসেনার সেই এয়ারবেসগুলিকে ক্ষতিগ্রস্ত করে, যেগুলো নিয়ে পাকিস্তানের অনেক অহংকার ছিল। ভারত প্রথম 3 দিনেই পাকিস্তানকে এত তছনছ করে দেয় যা তারা কল্পনাও করতে পারেনি। সেজন্য ভারতের ভয়ানক প্রত্যাঘাতের পর পাকিস্তান বাঁচার রাস্তা খুঁজতে থাকে। পাকিস্তান সারা পৃথিবীতে তাদের রক্ষা করার জন্য আর্তবার্তা পাঠাতে থাকে। আর ভীষণ রকমভাবে মার খাওয়ার পর অসহায়ের মতো 10ই মে দুপুরে পাকিস্তানের সেনা আমাদের ডিজিএমওর সঙ্গে যোগাযোগ করে। ততক্ষণে আমরা সন্ত্রাসবাদের পরিকাঠামোগুলিকে ভীষণ রকমভাবে ধ্বংস করে দিয়েছিলাম, সন্ত্রাসবাদীদের মৃত্যুমুখে ঠেলে দিয়েছিলাম। পাকিস্তানের বুকে বাসা বাঁধা সন্ত্রাসবাদী ডেরাগুলিকে আমরা ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিলাম। সেজন্য যখন পাকিস্তানের পক্ষ থেকে আর্ত চিৎকার শোনা গেল, পাকিস্তানের পক্ষ থেকে যখন বলা হলো যে তাদের পক্ষ থেকে ভবিষ্যতে কোনো সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপ এবং সৈন্য দুঃসাহস দেখানো হবে না, তখন ভারত সেই বিষয়ে নিয়ে ভাবনা চিন্তা করে। আর আমি আর একবার বলছি, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদী এবং সৈন্য ঠিকানাগুলিতে আমাদের প্রত্যাঘাতগুলিকে এখন শুধুমাত্র স্থগিত রেখেছি।
আগামী দিনে আমরা পাকিস্তানের প্রতিটি পদক্ষেপকে দাঁড়ি পাল্লায় মাপব, তাদের গতিবিধির ওপর লক্ষ্য রাখব। বন্ধুগণ, ভারতের তিনটি বাহিনী, আমাদের এয়ারফোর্স, আমাদের আর্মি আর আমাদের নেভি, তাছাড়া আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স BSF, ভারতের সমস্ত আধা সামরিক বাহিনী লাগাতার অ্যালার্ট থাকবে। সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইকের পর এখন অপারেশন সিন্দুর সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের নীতি। অপারেশন সিন্দুর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে একটি নতুন রেখা টেনে দিয়েছে, একটি নতুন মাত্রা, নিউ নর্মাল স্থাপন করা হয়েছে। প্রথমত, ভারতের ওপর সন্ত্রাসী হামলা হলে উপযুক্ত জবাব দেওয়া হবে। আমরা আমাদের নিজস্ব পদ্ধতিতে, আমাদের নিজস্ব শর্তে জবাব দিয়ে থাকব। আমরা সেই সব জায়গাতেই কঠোর ব্যবস্থা নেব যেখান থেকে সন্ত্রাসবাদের শিকড় বেরিয়ে আসবে। দ্বিতীয়ত, কোনো পারমাণবিক ব্ল্যাকমেল ভারত সহ্য করবে না। পারমাণবিক ব্ল্যাকমেলের আড়ালে গড়ে ওঠা সন্ত্রাসবাদী আস্তানাগুলির ওপর ভারত একটি সুনির্দিষ্ট এবং সিদ্ধান্তমূলক আক্রমণ শুরু করবে। তৃতীয়ত, আমরা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতাকারী সরকারকে এবং সন্ত্রাসবাদের প্রভুদের আলাদা সত্তা হিসেবে দেখব না। অপারেশন সিন্দুরের সময় বিশ্ব পাকিস্তানের কুৎসিত সত্যটি দেখেছে। যখন মৃত সন্ত্রাসবাদীদের শেষকৃত্যের সময় পাকিস্তানি সেনাবাহিনীর শীর্ষ কর্তারা ছুটে আসেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের বড় প্রমাণ এটি। আমরা ভারত এবং আমাদের নাগরিকদের যে কোনো হুমকি থেকে রক্ষা করার জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ায় অব্যাহত রাখব। বন্ধুরা, আমরা প্রতিবারই যুদ্ধক্ষেত্রে পাকিস্তানকে পরাজিত করেছি, আর এবার অপারেশন সিন্দুর নতুন মাত্রা যোগ করেছে। আমরা মরুভূমি এবং পাহাড়ে আমাদের দক্ষতা উজ্জ্বলভাবে প্রদর্শন করেছি এবং এছাড়াও নতুন যুগের যুদ্ধেও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছি। এই অভিযানের সময় আমাদের ভারতে তৈরি অস্ত্রের ক্ষমতা প্রমাণিত হয়েছে। আজ বিশ্ব দেখেছে একবিংশ শতাব্দীর যুদ্ধের জন্য ভারতে তৈরি প্রতিরক্ষা সরঞ্জামের সময় এসে গেছে। বন্ধুরা, সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সবার একজোট থাকা, আমাদের ঐক্য আমাদের সবচেয়ে বড় শক্তি। এই যুগ যুদ্ধের যুগ নয়, কিন্তু এই যুগ সন্ত্রাসবাদের যুগও নয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা, এটি একটি উন্নত বিশ্বের গ্যারেন্টি। বন্ধুরা, পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তান সরকার যেভাবে সন্ত্রাসবাদকে লালন করা হচ্ছে, একদিন পাকিস্তানকেই তারা ধ্বংস করে দেবে। পাকিস্তান যদি টিকে থাকতে চায়, তাহলে তাদের সন্ত্রাসবাদী পরিকাঠামো ধ্বংস করতে হবে। এছাড়া শান্তির আর কোনো উপায় নেই।
ভারতের অবস্থান খুবই স্পষ্ট। সন্ত্রাস আর আলাপ আলোচনা একসঙ্গে চলতে পারে না। সন্ত্রাস এবং বাণিজ্য একসঙ্গে চলতে পারে না এবং জল এবং রক্তও একসঙ্গে প্রবাহিত হতে পারে না। আমি আজ বিশ্ব সম্প্রদায়কে বলতে চাই, আমাদের ঘোষিত নীতি হল, যদি পাকিস্তানের সঙ্গে আলোচনা হয় তাহলে তা হবে কেবল সন্ত্রাসবাদ নিয়ে। যদি পাকিস্তানের সঙ্গে আলোচনা হয় তো পাক অধিকৃত কাশ্মীর POK তা নিয়েই শুধুমাত্র হবে। প্রিয় দেশবাসী, আজ বুদ্ধ পূর্ণিমা। ভগবান বুদ্ধ আমাদের শান্তির পথ দেখিয়েছেন। শান্তির পথও শক্তির মধ্যে দিয়ে যায়। মানবতা শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যায়। প্রত্যেক ভারতবাসী যাতে শান্তিতে বসবাস করতে পারে, উন্নত ভারতের স্বপ্ন পূরণ করতে পারে, এর জন্য ভারতের শক্তিশালী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনে এই শক্তি ব্যবহার করা গুরুত্বপূর্ণ। আর গত কয়েকদিন ধরে ভারত ঠিক তাই করেছে। আমি আবারও ভারতীয় সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীকে স্যালুট জানাই। আমরা ভারতীয়দের সাহস এবং প্রত্যেক ভারতীয়ের ঐক্যের শপথ, সংকল্প, তাকে প্রণাম জানাই। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতার জয়, ভারত মাতার জয়।
भारत माता की जय।